নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, পাখির জগতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার বাড়িতে এই দুটো পায়রা এসেছে, জানি না কার পায়রা এটা। বিকালে দেখছি এসে খোপে বসে আছে। আমার পায়রার সঙ্গে এরা আজকে মাঠ থেকে এসেছে। যদি এদের ভালো লাগে এই খাঁচাটা, তো এদেরকে রেখে দেবো। পায়রা জোড়াটা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। সারাদিন এরা বাড়িতে ছিল। তোমাদের যদি কারো পায়রাটা ভালো লেগে থাকে, এটা একটা সেটিং পেয়ার আছে বন্ধুরা। এটা মাদি পাতার পায়রার চোখে মনে হচ্ছে একটু প্রবলেম আছে। হ্যাঁ, চোখটা একটু ঠান্ডা লেগেছে। বন্ধুরা, আমার রাজা এখানে বসে আছে। আমার রাজা এখানে বসে আছে। এর কিন্তু বাচ্চা দুটোই বেরিয়ে গেছে বন্ধুরা। এখানে মেয়েটা এদেরই বাচ্চা, ফার্স্ট টাইম কিন্তু এরা বাচ্চা ওঠালো। এদিকে আমার ম্যাড্রাসটা বসে আছে, এরা কিন্তু এখনো ডিম দেয়নি, এরাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। এদিকে আমাদের দেশি পায়রাটা, এরা কিন্তু বন্ধুরা দুটো ডিম নিয়ে বসে আছে। এদের বাচ্চাটা এখনো কিন্তু খাওয়া ছাড়েনি বন্ধু। এদিকে আমাদের দেশি গিরিবাজের বাচ্চাটা, এরাও কিন্তু বন্ধু দুটো ডিম নিয়ে বসে আছে। এরাও খুব তাড়াতাড়ি বাচ্চা বেরিয়ে যাবে এদের ডিম থেকে। বন্ধুরা, এই পায়রা দুটো কেমন হয়েছে?
আমাদের এই ম্যাড্রাসের জোড়া, এখানে জোড়াটাই যে, এটা কিন্তু মাদি পায়রা আর এটা নর পায়রা। এই জোড়াটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবে। তোমার যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও। বন্ধুরা, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মুখির জোড়াটা বন্ধু কেমন লাগছে কমেন্ট করে বলো বন্ধুরা। বন্ধুরা, আমার এই বাকি দেশি পায়রাগুলো এরা কিন্তু বাইরের সেটআপে থাকে। এই গোলা পায়রা দুটো আমার বাড়িতে জায়গা বানিয়ে নিয়েছে, এটা কিন্তু আমাদের বাড়িতে থাকে এখন। বন্ধুরা, আমার এই কিংবা রাজা পায়রাটা বেরোনোর জন্য রেডি হয়ে আছে। আয় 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 আয়। ও কিন্তু আমার হাতে খাবার খায় বন্ধুরা। তোমার যদি পায়রাটা ভালো লেগে থাকে আয় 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 আয়, এবার দেখো চলে আসবে। আয় আয়। কিন্তু এখন আসলো না। এদিকে আমার আরেকটা কিং আছে। আয় আয় আয়। বন্ধুরা, আমার পায়রা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
এখানে এসছে, আয় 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 আয়। এই বন্ধুরা চলে এসেছে। বন্ধুরা এই যে আমার বাড়ির ময়ূর পায়রাগুলো এখন, এরা এতক্ষণ উপরে ছিল, এটা কিন্তু বন্ধু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আয় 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 আয়। বন্ধুরা এই জোড়াটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। যদি তোমাদের বাচ্চা দেখতে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা তা দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।